আজ থেকে বেশ কিছু বছর আগে আমেরিকা যুক্তরাষ্ট্রে একটা সাপের যে ফসিল পাওয়া যায়, সেটা ছিল তৎকালীন বিশ্বের সবথেকে দীর্ঘ, সবথেকে দৈর্ঘ্য, সবথেকে বড় সাপের তকমা পাওয়া ফসিল, আর যার নাম রাখা হয়েছিল টাইটানাবোয়া। কিন্তু বেশ কিছু মাস আগে আমাদের ভারতবর্ষের গুজরাতে যে সাপের ফসিল আবার আবিষ্কার হয়, সেটা আজ পর্যন্ত বর্তমান বিশ্বের সবথেকে বড় আর দৈর্ঘ্যযুক্ত সাপ বলে বিবেচনা করা হয়। আর এই সাপের ফসিলের দৈর্ঘ্য ছিল প্রায় ফিফটিন টু সেভেন্টিন মিটার্স, যেটা প্রায় পঞ্চাশ থেকে ষাট ফিট লম্বা হয়ে থাকে, যেটা আজ বিশ্বের সবথেকে দীর্ঘ আর সবথেকে লম্বা সাপের উপাধি পেয়েছে। তবে আজ এই শ্রাবণে দাঁড়িয়ে আমি একটাই কথা তোমাদের বলতে চাই, বর্তমান ভারত থেকে যদি বেশ কিছু যুগ আমরা পেছনে চলে যাই, এই ভাসুকা ইন্ডিকাস যার গলায় ধারিত থাকতো, সেই মহারাজের গলা আর কাঁধের পরিধি কতটা বড়, আর যদি তার কাঁধ এত বড় হবে, তার চেহারার পরিমাপ কতটা বড়। আমি কথা বলছি আমাদের সৃষ্টি আর সংহারের দেবতা স্বয়ং মহাদেবের। আর এই ভাসুকা ইন্ডিকাস ধারিত মহাদেব স্বয়ং তার সমস্ত চেহারা নিয়ে যার ওপর বাহিত হতেন, যার ওপর উনি ভ্রমণ করে বেড়াতেন, যাকে আমরা নন্দী মহারাজ বলে জানি, তার চেহারার পরিমাপটা কতটা বড়। ব্যাপারটা ভাবনার হলেও আরও বেশি বিস্ময়ের। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে যেতে ভুলো না। আমি তোমাদের বন্ধু রাহুল আর বড়াল সবসময় প্রার্থনা করবে এই শ্রাবণ মাসে যেন তোমাদের সবার মনের ইচ্ছে স্বয়ং মহাদেব পূর্ণ করেন। সবাইকে জীবনের সব যুদ্ধ থেকে বেরিয়ে আসার শক্তি যেন আমাদের মহাদেব সবার জীবনে দেন। দেখা হচ্ছে আরও একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে পরবর্তী আরও নতুন নতুন ভিডিওতে। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আজ এই ভিডিওটি দেখার পর সাবস্ক্রাইব করে যেতে আর ভিডিওটি শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওয়ে তোমাদের প্রিয় চ্যানেল বড়ালসের সাথে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।